প্রিয় দর্শক, অনুষ্ঠানে এ পর্যায়ে চলুন আমরা শুনে নিই আরও একটি ইসলামী গান।
রমজানের ঐ দীপ্ত আলো নাও হে মুমিন অন্তরে, প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। রমজানের ঐ দীপ্ত আলো নাও হে মুমিন অন্তরে, রমজানের ঐ দীপ্ত আলো নাও হে মুমিন অন্তরে। প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। ত্যাগ তিতিক্ষায় সংযমী হও নাও দীক্ষা রমজানের, ভালোবাসায় সিক্ত করো দ্বার খুলে দাও সব প্রাণের। ত্যাগ তিতিক্ষায় সংযমী হও নাও দীক্ষা রমজানের, ভালোবাসায় সিক্ত করো দ্বার খুলে দাও সব প্রাণের। অহংকারের অগ্নি শিখা দাও নিবিয়ে নম্রতায়, অহংকারের অগ্নি শিখা দাও নিবিয়ে নম্রতায়। পবিত্রতার পরশ দিয়ে আপন করো ভদ্রতায়। রমজানের ঐ দীপ্ত আলো নাও হে মুমিন অন্তরে, রমজানের ঐ দীপ্ত আলো নাও হে মুমিন অন্তরে। প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। রহমতেরি ফাল্গু ধারায় নাও কুড়িয়ে বারাকাত, সাদকাতে মন শুদ্ধ করো নাও চেয়ে নাও মাগফিরাত। রহমতেরি ফাল্গু ধারায় নাও কুড়িয়ে বারাকাত, সাদকাতে মন শুদ্ধ করো নাও চেয়ে নাও মাগফিরাত। নাজাতের ওই মহাক্ষণে প্রভুর ক্ষমা লও ডেকে, নাজাতের ওই মহাক্ষণে প্রভুর ক্ষমা লও ডেকে। নেকামলের পূর্ণতাতে পাপ রাশিকে দাও ঢেকে। রমজানের ঐ দীপ্ত আলো নাও হে মুমিন অন্তরে, প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। রমজানের ঐ দীপ্ত আলো নাও হে মুমিন অন্তরে, রমজানের _dipto_alo নাও হে মুমিন অন্তরে, প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে।
শুনছিলাম ইসলামী গান। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান বনশ্রী বিল্ডার্স লিমিটেড কল্যাণময় সাহারি, powered by Wisdom International School and College. পুরো আয়োজন জুড়ে আমাদের সাথে কো স্পন্সর হিসেবে আছে STC Overseas Education, Principal Development Limited, Al Arafah Islami Bank PLC এবং Popular Life Insurance Company Limited. প্রিয় দর্শক, দেখতে দেখতে সময় হলো আমাদের আজকের এই পর্ব থেকে বিদায় নেবার। ফিরছি আগামীকাল ঠিক একই সময় একই চ্যানেলে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
আমাদের কথা গানে সকলের প্রাণে মুখরিত হতে আজ এই রমাদানে। আমাদের কথা গানে সকলের প্রাণে মুখরিত হতে আজ এই রমাদানে। চারদিকে ঝরে যায় রহমের বাড়ি, কল্যাণময় সাহারি, কল্যাণময় সাহারি, কল্যাণময় সাহারি।